আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহ। আজকে আমি আপনাদের দেখাব কিভাবে ChatGPT কে ব্যবহার করে কোনো হিফজ ছাত্রের অডিও তেলাওয়াত বিশ্লেষণ করে পড়ার মান যাচাই করা যায়, ভুল কোথায় হয়েছে তা বের করা যায়, এমনকি নাম্বার হিসেবেও রেটিং পাওয়া যায়। এটা একদম নতুন একটি প্রযুক্তিগত উপায় যা একজন শিক্ষক, অভিভাবক বা ছাত্র নিজেও ব্যবহার করতে পারবেন। আপনার বা আপনার ছাত্রের অথবা আপনার সন্তানের কোনো জিনিসে উন্নতি দরকার সেটাও জানতে পারবেন এবং পড়ায় উন্নতি করা সহজ হবে। আমি প্রথমে একজন ছাত্রের তেলাওয়াত রেকর্ড করেছি এবং প্লে স্টোর থেকে ChatGPT অ্যাপসটি ইনস্টল করে নিয়েছি। আপনিও প্লে স্টোর থেকে ChatGPT অ্যাপসটি ইনস্টল করে নেবেন এবং ইমেইল ও পাসওয়ার্ড অথবা সরাসরি জিমেইল দিয়ে লগ করে নেবেন এবং নাম, জন্মতারিখ সেট করে নেবেন। তারপরে অডিও রেকর্ড করে নেবেন মোবাইলে। তারপরে ChatGPT-তে এসে অডিও ফাইলটা আপলোড দিতে হবে এবং কিছু তথ্য দিতে হবে, সেটা একটু পরেই দেখাচ্ছি। এইখানে দেখেন আমি কয়েকজন ছাত্রের পড়ার মান বের করেছি। এখানে সে পড়ার কোথায় কি ভুল হয়েছে এবং উচ্চারণে ভুল হয়েছে, সুর, তাজবিদসহ পড়ার উন্নতির জন্য আরও কিছু তথ্য দিয়ে দিয়েছে। তো আমি আপনারা যেহেতু নতুন তাই নতুন একটা ট্যাবে শুরু থেকে দেখাচ্ছি এবং আপনারা একই ট্যাবে সবগুলো পড়ার মান বের করবেন, সহজ হবে। আপনার ট্যাবগুলো উপরের বাম কোনায় 3 লাইনে ক্লিক করলে দেখতে পাবেন। তো আমি একটি নতুন ট্যাব নিয়ে আগে সালাম দিলাম, দেখেন সে আমার সালামের জবাব দিয়ে বলেছে কিভাবে হেল্প করতে পারি। তো আমি তাকে বললাম আমাকে আমার একজন ছাত্রের পড়ার মান নির্ণয় করে দিতে পারবে? সে জবাব দিল পারব এবং নিয়মগুলো বলে দিল। তারপরে আমি নিচের ইম্পোর্ট অপশন থেকে ফাইল আপলোড করার অপশনে গিয়ে আমার একটা ছাত্রের পড়ার অডিও সিলেক্ট করে তেলাওয়াতের অডিও ফাইলটি আপলোড করে দিলাম। এখানে এই ফাইলের সাথে আমি নিচে লিখে দিয়েছি ChatGPT কে, ছাত্রের নাম, কত পারা, কোনো সূরা, কোনো পৃষ্ঠা পড়েছে হিফজ কুরআন অনুযায়ী এবং বলে দিয়েছি পড়ার ভুলগুলো বের করে দাও ও ১০০ নাম্বারে কত নাম্বার পায় লিখিত আকারে বলে দাও। সঠিক মান বের করতে অবশ্যই এই তথ্যগুলো দিতে হবে। উদাহরণস্বরূপ লিখেছি, এই ছাত্রের নাম আব্দুর রহমান। সে হিফজ কুরআনের ২৮ নম্বর পাড়ার ৭ নম্বর পৃষ্ঠা সূরা হাশর থেকে পড়েছে। এই অডিওটি শুনে বিশ্লেষণ করো এবং বলো কোনো জায়গায় ভুল হয়েছে, কি কি ভুল ছিল, পড়ার মান কেমন এবং ১০০ নম্বরের মধ্যে কত পাবে। চ্যাট কি বলেছে জানেন? দেখুন ChatGPT সুন্দরভাবে কয়েক সেকেন্ডেই বলে দিয়েছে কোথায় মাদ বাড়ানো উচিত ছিল, কোথায় সাকিন হরফে গুনাহ ছিল না অথচ পড়েছে, কোনো জায়গায় ওয়াকফে ভুল হয়েছে, কিছু জায়গায় টান কম বা বেশি হয়েছে। এমনকি শেষে বলে দিয়েছে পড়ার মান ভালো, কিন্তু এই ভুলগুলো থাকার কারণে ১০০ এর মধ্যে ৭৮ নাম্বার পাওয়া যেতে পারে। এখান থেকেই বোঝা যায় আপনি যদি ছাত্রের অডিও, পারা ও পৃষ্ঠা নম্বর ও সূরার নাম দিয়ে দেন তাহলে আপনাকে একটা নির্ভুল বিশ্লেষণ দিতে পারবে, যা আপনি নোট করে ছাত্রকে বলতেও পারবেন এবং পড়ার ওই বিষয়গুলোর দিকে খেয়াল করে পড়াইতে ও মাসক করাইতে পারবেন।
এই পদ্ধতিটি আপনি নিজে একজন শিক্ষক হিসেবে বা হিফজ ছাত্র হিসেবে অথবা গার্ডিয়ান হিসেবে আপনার সন্তানের জন্য ব্যবহার করতে পারেন প্রতিদিন। এতে আপনার নিজের পড়াও ভালো হবে, আর শিক্ষকের জন্য ছাত্রদের ভুল খুঁজে বের করাও সহজ হয়ে যাবে। আরেকটা কথা বলা ভালো, ChatGPT ফ্রি প্ল্যানে আপনি প্রতিদিন 2-5 জনের মতো পড়ার মান বের করতে পারবেন। এটা ChatGPT 4 এর মতো উন্নত ভার্সন দিয়ে করলে সবচেয়ে ভালো কাজ করে, কারণ এটা অডিও বিশ্লেষণ এবং প্রসঙ্গ ধরে রাখা দুইটাই পারে। যারা এখনও চেষ্টা করেননি তারা আজই একবার ট্রাই করে দেখুন। একটা অডিও, নাম, সূরা, পারা, পৃষ্ঠা লিখে দিন, ফলাফল দেখে অবাক হবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকুই। ChatGPT দিয়ে কিভাবে হিফজ ছাত্রের পড়ার মান যাচাই করা যায় সেটা সরাসরি রিয়েল উদাহরণসহ দেখালাম। ভিডিওটি উপকারী মনে হলে লাইক দিতে ভুলবেন না। কমেন্ট করে জানাবেন কুরআন শিক্ষা নিয়ে আর কি কি ভিডিও দেখতে চান। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন মায়াবি হাসি চ্যানেল, যেখানে টেকনোলজি ও ইসলামী শিক্ষা মিলেমিশে আপনাকে এগিয়ে রাখবে। allah হাফেজ।